আস্তে, এক মিনিট, এরম ভাবে ধর। চেয়ারম্যান সাহেবের অফিস থেকে phone. Hello,
Captain Ekalabya Basu speaking.
বলছি।
হ্যাঁ নমস্কার, আপনি তো জানেনই আমাদের চেয়ারম্যান স্যারের মেয়ের বিয়ে সামনে। আপনাকে কিন্তু ইনভিটেশন কার্ডটা আমি পাঠিয়ে দিচ্ছি। এম্বার সিটাডেল টাওয়ারে 37th ফ্লোরে রিসেপশন পার্টিটা হচ্ছে, আপনাকে কিন্তু আসতেই হবে।
হ্যাঁ নিশ্চয়ই স্যার, অফিসের সবাই আসছে তো?
হ্যাঁ, সবাইকে ইনভাইট করা হয়েছে, আপনাকে কিন্তু আসতেই হবে। চেয়ারম্যান স্যার স্পেশালি কিন্তু আপনাকে বলে দিতে বলেছে।
Thank you so much sir, it's an honour.
Welcome.
ওই আমাদের চেয়ারম্যান সাহেবের মেয়ের বিয়ে, অ্যাম্বার সিটাডেল টাওয়ারের 37 ফ্লোরের রিসেপশনটা হবে। আমাদের সকলকে এই অফিস থেকে নেমন্তন্ন করেছে। চলো বাড়ি যাই। আস্তে আস্তে।
ঠিক আছে রে।
এই তো একলব্য চলে এসেছে।
দুরন্ত দুদিন রাঙামতি তীরন্দাজ 16 ও 17 ডিসেম্বর সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।